আসসালামু আলাইকুম। বিপুল ভোটে সাদিক কায়েম ভিপি হয়েছেন, এটা দেখে নূরে বাংলা ভাই রাগান্বিত হয়েছে।
কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না, আমি নূরে বাংলা বললাম।
এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা আল্লাহর ওলির দেশ, তোদের মতো রক খারাপ দেশ না।
নূরে বাংলা ভাই, এখানে রাগান্বিত হওয়ার কিছুই নাই, বরং আপনিও আমার মতো আমার ছোট ভাই সাদিক কায়েমকে সমর্থন করতে পারেন, এতে সে আর সুন্দর করে কাজ করবে এবং আপনি খুশি থাকবেন এই কারণে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হবে। আচ্ছা, একটু আলোচনায় আসি। আমাদের bnp-র যিনি প্রার্থী ছিলেন আবিদুল ইসলাম খান ভাই, তাকে আমি সান্ত্বনা দিয়েছি এবং তাকে আমি বোঝাতে চাই যে আপনার মাধ্যমে bnp-র সকলকে শিক্ষা নেওয়া উচিত, এই কারণে আপনাদের সমর্থক দিনে দিনে বাংলাদেশ থেকে কমে যাইতেছে। যে bnp-র লোকেরা মনে করে যে তাদের সমর্থক বাংলাদেশে বেশি, তাদের দল অনেক বড়, তারা মানে বিজয়ী হয়ে যাবে, কিন্তু সত্যিকার অর্থে bnp-র কর্মের কারণে, bnp-র চাঁদাবাজি, বিভিন্ন রকমের অপকর্মের কারণে বাংলাদেশের মানুষ কিন্তু bnp-কে তেমন পছন্দ করে না। তারই একটা প্রতিচ্ছবি আমরা যেটা দেখতে পেলাম ডাকসুর নির্বাচনের মাধ্যমে। shibir এর লোক কম, কিন্তু shibir কে মানুষ ভোট দিয়ে বিজয়ী করেছেন। তেমনইভাবে বাংলাদেশে bnp-র মানুষের যদি মনে করে তারা নির্বাচনে বিপুল পরিমাণ ভোট পাবে, আমি বলবো যে অবশ্যই আপনারা একটা ভুল ধারণা করতেছেন এই কারণে যে আপনাদের কর্মটা ভালো করেন নাই। bnp-র এখনো সময় আছে, নির্বাচনের আগে সকল রকমের অপকর্মগুলো ছেড়ে দেওয়া উচিত। চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন রকমের যে খারাপ কাজগুলো আছে এগুলো ছেড়ে দেওয়া উচিত এবং bnp-র দলটাকে আরো সুন্দর করে কন্ট্রোল করা উচিত। তারা যদি এটা করতে না পারে ভাই, শেষ খেলাটা কিন্তু জনগণ খেলবে। আপনি মনে করতেছেন আপনি সব ভোট পাইবেন, না ভাই, এত ইয়া মনে করিয়েন না। জনগণের মন আপনার রক্ষা করতে হবে, জনগণের মনে আপনার জায়গা থাকতে হবে, তাহলে আপনি ভোট পাবেন। সামনের যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন কিন্তু অন্য সব নির্বাচনের মতো হবে না। এই কারণে যদি জনগণের ভোট আপনারা পাইতে চান, জনগণের সমর্থন আপনারা পাইতে চান, সেক্ষেত্রে জনগণের সাথে মিলেমিশে কাজ করার চেষ্টা করেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি, অনৈতিক কাজগুলো ছেড়ে দেন। আর বিশেষ করে আপনাদের দলে যেসব শাহবাগী আছে, শাহবাগীদের কান ধরে বের করে দেন। যারা ইসলাম বিদ্বেষী, ধর্ম বিদ্বেষী, ধর্মে ধর্মে যারা আগুন লাগায়, এদেরকে কান ধরে বের করে দেন। দেখবেন যে bnp হয়তো আগামী নির্বাচনে তারা ক্ষমতা আসবে, আর যদি সেটা করতে না পারে, শেষ খেলাটা জনগণ খেলবে এবং bnp এই ডাকসুর নির্বাচনের মতো হাতে হারিকেন ধরায় ফেলবে এবং bnp-র লোকেরা তাদের হাতে হারিকেন দেখে অবশ্যই আফসোস করবে আমাদের আবিদুল ইসলাম খান ভাইয়ের মতো।